আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইনে বিভিন্ন পদ্ধতি দেখি যে ছেলে সন্তান পাওয়ার বিভিন্ন উপায়। আসলে আমাদের সামাজিক ব্যবস্থায় ছেলে সন্তানের প্রতি মানুষের আকৃষ্ট বেশি হয়, সে অতীত ইতিহাস থেকেই এটা চলে আসছে, এরম চলবে। আমি এগুলো নিয়ে একটু কথা বলতে চাই। ঘটনাটা 200-250 বছর পূর্বে ফ্রান্সের একটা ঘটনা দিয়ে আমি শুরু করতে চাই। যে সেই সময় সম্ভ্রান্ত পরিবারের মানে পুরুষেরা যেটা ভাবতো যে ছেলেদের অন্ডকোষ থেকে যে শুক্রাণু উৎপন্ন হয়, ছেলেদের যেহেতু অন্ডকোষ দুটো, ডান পাশের অন্ডকোষের কাজ ভিন্ন, বাম পাশের অন্ডকোষের কাজ ভিন্ন। কারণ হচ্ছে যে এটার আকৃতি ভিন্ন হয় একটু, বাম পাশেরটা চেয়ে ডান পাশের আকৃতি একটু বড় হয়। অতএব ডান পাশ থেকে যে শুক্রাণু উৎপন্ন হয় ডান অন্ডকোষ থেকে, সেই শুক্রাণু থেকে ছেলে সন্তান উৎপন্ন হবে এবং বাম পাশের অন্ডকোষ থেকে যে শুক্রাণু উৎপন্ন হবে সেটার থেকে কন্যা সন্তান হবে। এই লজিক থেকে সেই সময় সময়কার একজন বিজ্ঞানী বলছে যে হ্যাঁ, এর ভিত্তি আছে যে যদি ছেলেরা বা পুরুষেরা বাম পাশে অন্ডকোষটা কেটে ফেলে, ডান পাশ থেকে যেহেতু ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা আছে, তাহলে ওখান থেকে যে শুক্রাণু উৎপন্ন হবে এই শুক্রাণু থেকেই ছেলে সন্তান পাওয়া যাবে। আর যদি কেউ মেয়ে সন্তান, কন্যা সন্তান চায়, তাহলে ডান পাশেরটা কেটে ফেলতে হবে। এটা ছিল তখনকার বিজ্ঞানের ধারণা। উনি বলছে যে এটা দাঁত তোলার মতোই অবস্থা, চট করে, অর্থাৎ দাঁত তুলে যেমন তেমন ব্যথা পায় না, কেমন ভয় নাই, ঠিক ডান অথবা বাম অন্ডকোষটা কেটে ফেললেও কোনো সমস্যা নেই। উনি উদাহরণ হিসাবে নিয়েছে যে আমরা ছোটোবেলায় দেখেছি বা এখনও যে ঘোড়া, তারপরে ছাগল, তারপরে ষাঁড়, কুকুরের কি করে অন্ডকোষ কেটে ফেলে, ঠিক এইভাবে পুরুষ মানুষেরও অন্ডকোষ বাম পাশেটা কেটে ফেললে ছেলে সন্তান হবে। তারপরে বলতেছে যে সকল পুরুষই তো আর সাহসী হবে না, কিছু কিছু পুরুষ ভীত হবে। তাদের জন্য কি বলছে? তাদের জন্য তাদের স্ত্রীরা ব্যবস্থা নেবে। কি ব্যবস্থা নেবে? যদি ছেলে সন্তান চায় তাহলে সহবাস বা মিলনের পরে, স্বামী স্ত্রী মিলনের পরে স্ত্রী ছেলে সন্তান চাইলে ডান কাত হয়ে শুয়ে থাকবে এবং মেয়ে সন্তান চাইলে বাম কাত হয়ে শুয়ে থাকবে। এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে। কিন্তু প্রচলিত তখনকার ওই বিজ্ঞানী বলেছেন যে এটার চেয়ে কার্যকর, মেয়ের চেয়ে কার্যকর পুরুষের যে ব্যবস্থা, অন্ডকোষ কেটে ফেলা, বাম অন্ডকোষ কেটে ফেলা, এটাই ছিল। তিনি সেই সময় একটা বই লিখেছিলেন, বইটার নাম হচ্ছে the art of having a boy, অর্থাৎ ছেলে সন্তান পাওয়ার আর্ট বা শিল্প। সেই সময় এই বইটা প্রচুর বিক্রি হয়েছিল, যে ছেলে সন্তান কিভাবে পাওয়া যাবে, প্রচুর বিক্রি হয়েছিল সেই 200-250 বছর পূর্বে। এখন অনলাইনে অনেক পদ্ধতি আছে, যেমন হচ্ছে বিলিং মেথড পদ্ধতি আছে, সেথল মেথড পদ্ধতি আছে, মানে এগুলো বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা বিভিন্ন সময় হয়েছে। কোন সময় সহবাস করলে ছেলে সন্তান হবে, আগে করলে হবে না পরে করলে হবে, এগুলো কোনটি বিজ্ঞানসম্মত উপায় নয়। এতে আমি যেটা বলবো, এর বিজ্ঞানিক মানে বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। এতে যারা ছেলে সন্তান চান তারা এগুলো যদি করতে চান তাহলে কি হবে, আপাতত এগুলো এড়িয়ে চলবেন। এতে অর্থের ক্ষতি, সময়ের ক্ষতি, শারীরিক ক্ষতি হবে, কমপক্ষে অর্থনৈতিক ক্ষতি হবে, এটা নিশ্চিত। তাই আশা করব যে অনলাইনে যে পদ্ধতি দেখছেন এগুলো বিজ্ঞানসম্মত কোনোটাই নয়, বিজ্ঞানের কোনো ভিত্তি নেই। ছেলে হবে না মেয়ে হবে এখন পর্যন্ত বিজ্ঞান এটা নির্ধারণ করতে পারেনি। আশা করব আপনারা বিষয়টা বুঝছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।